দলকে টেনে তুলেছিলেন একাই, এগুচ্ছিলেন ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির দিকে। লুইসের মতো একই স্বপ্ন ছিল আলিক অ্যাথেনেজেরও। তবে মিরাজের পর তাইজুলের আঘাত, সঙ্গে প্রথম দিন শেষে কিছুটা স্বস্তি টাইগার শিবিরে। মেঘলা আকাশ আর ডিউক বল বিবেচনায় টসে জিতে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিংয়ে পাঠায় এই সিরিজে দায়িত্ব পাওয়া অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। একাদশে তিন পেসারের সঙ্গে সঙ্গী দুই স্পিনার। ওয়ার্কলোডের কথা ভেবে বিশ্রামে রাখেন নাহিদ রানাকে, ফেরান শরীফুল, তাসকিন, শাহাদাত দীপুকে, জায়গা হারান সাদমান ইসলাম অনিক। দিনের শুরুতে বল ও কন্ডিশনকে বেশ ভালোই কাজে লাগান টাইগার পেসার তাসকিন হাসান। স্বাগতিক দুই ওপেনার ক্রেগ ব্রাথওয়েট ও মিকাইল লুইসকে রাখেন চাপে, তারাও খেলেন বেশ দেখে শুনে। তবে তেরো ওভার পর্যন্তই টেকে উইন্ডিজের দুই ওপেনারের পার্টনারশিপ। দলীয় পঁচিশ রানে অধিনায়ক ক্রেগ ব্রাথওয়েটকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তাসকিন। ঢাকা এক্সপ্রেস এক ওভার বাদে এসে আবারও দেখান নিজের ঝলক। এবার তাইজুলের হাতে ক্যাচ দিয়ে ফেরেন কেইসি কার্টি, সঙ্গে তাসকিনের জোড়া আঘাতে চাপে ওয়েস্ট ইন্ডিজ। এরপর কাবেম হজকে নিয়ে শুরুর ধাক্কাটা সামলান আরেক ওপেনার মিকাইল লুইস। চব্বিশ বছর বয়সী ব্যাটার তুলে নেন টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটি। পরে এই দুজনের উনষাট রানের ঝুঁটি ভাঙে রান আউটে। পঁচিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন কাবেম হজ। দায়িত্বটা বেশ ভালোই সামলান মিকাইল লুইস। এবার অ্যাথেনেসকে নিয়ে ধরেন দলের হাল। মিকাইল ধীরে ধীরে আগাতে থাকেন ক্যারিয়ারের প্রথম শতকের দিকে। এর মাঝে অ্যাথেনেজও তুলে নেন টেস্ট ক্রিকেটে নিজের তৃতীয় ফিফটি। তবে সেঞ্চুরির নেশায় বুঁদ হয়ে থাকা লুইস ব্যক্তিগত নব্বই পেরিয়ে ব্যাটিং করেন একেবারেই ডিফেন্সিভ ভঙ্গিতে, আর সেটাই কাল হয়ে দাঁড়ায় তার জন্য। নব্বই রানে লুইসের সহজ ক্যাচ ছাড়েন মিরাজ। সাতানব্বই রানে সেই মিরাজের বলেই আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন ডানহাতি ওপেনার। শেষ সেশনের ব্রেক থ্রু বেশ কাজেই লেগেছে বাংলাদেশের। মিকাইলের মতো টেস্ট ক্রিকেটে প্রথম সেঞ্চুরির অপেক্ষায় থাকা অ্যাথেনেস নব্বই রান করে ফিরে যান তাইজুলের বলে। এরপর আবারও চাপে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। তবে জাস্টিন গ্রেভস এগারো ও জশোয়া ডা সিলভা চোদ্দ রানে অপরাজিত থেকে পাঁচ উইকেটে দুইশো পঞ্চাশ রান নিয়ে অ্যান্টিগা টেস্টের প্রথম দিন শেষ করে স্বাগতিকরা।